গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura exam cracker and jobs update YouTube channel. আজকে দেখুন দৈনিক সংবাদের পত্রিকায় একটা জিনিস উঠে এসেছে বেকারদের নিয়ে। আর একটা জিনিস দেখুন দৈনিক দৈনিক সংবাদ পত্রিকাতে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, প্রতিশ্রুতির খেলাপ, হতাশায় যুব সমাজ, বাড়ছে বেকারের সংখ্যা, অধরা নিয়োগ। আমরা যে প্রত্যেকদিন আমরা আমাদের চ্যানেলে বেকারত্বদের নিয়ে আওয়াজ তুলি, দেখুন এটা দেখুন এখন পেপারে দৈনিক সংবাদের মতো একটা পত্রিকাতেও কিন্তু বেকারত্বের বেকারত্বের যে জিনিসটা সেটা নিয়ে কিন্তু সেখানে তারাও কিন্তু এখানে তুলে ধরেছে। কী ধরেছে আমি সংক্ষিপ্ত একটু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি, এখানে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে। দেখুন এখানে এই পেপারটা হচ্ছে উনত্রিশে আগস্ট, ঠিক আছে, উনত্রিশে আগস্টের। রাজ্যে বাড়ছে বেকার, বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পেলেও সমানুপাতে শূন্য পদে নিয়োগ নেই। গত সাড়ে সাত বছরে রাজ্যে প্রায় ছাপ্পান্ন হাজার শিক্ষক কর্মচারী অবসরে গেছেন। হাজার হাজার শিক্ষক কর্মচারী অবসরে গেলেও শূন্য পদে প্রায় সতেরো হাজার বেকারকে চাকরি দিয়েছে রাজ্য সরকার। সম্প্রতি এই বিষয় বিষয়টি প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ রাজ্যের বেকার যুবক যুবতীরা। সরকারি চাকরির দাবিতে প্রায় প্রত্যেক দিন বেকার বিক্ষোভ নাজেহাল হচ্ছেন শিক্ষা দপ্তর, TPSC, টিআরবিটি, জেআরবিটি সহ, ঠিক আছে, সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বিশ্বস্ত সূত্রে খবর, দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকার চাকরি শিক্ষক শিক্ষিকার চাকরি চুক্তির পর থেকেই শিক্ষক সংকটে জেরবার সরকারি বিদ্যালয়। অবাক করার বিষয় হলো, গত সাত বছরে রাজ্য শিক্ষা দপ্তরের অধীনে দশ হাজার শিক্ষক শিক্ষা নিয়োগ দিবাস্বপ্ন উল্টো উল্টো গত সাত বছরে দুই ধাপে স্নাতক ও স্নাতক শিক্ষক পদে মিলিয়ে প্রায় পাঁচ হাজার পাঁচশো আটাত্তরটি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষকের পদ অবলুপ্ত করে দিয়েছে শিক্ষা দপ্তর। শুধু তাই নয়, রাজ্যে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী group D, group C, group A পদ মিলিয়ে প্রায় এক হাজার শূন্য পদে এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। অন্যদিকে একাংশ নিয়োগ প্রক্রিয়া আমাদের দৌলতে আমলের দৌলতে চলছে, সরি আমলাদের দৌলতে চলছে, ঠিক আছে। মুখ পুড়ছে সরকার। আমলাদের ব্যর্থতার জন্য গত পাঁচ বছর ধরে রাজ্যে এসজিটি গ্র্যাজুয়েট টিচার পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ। আমলা আমলা আমলাতন্ত্রের দৌলতে রাজ্য মন্ত্রিসভা পর্যন্ত হাসির খোরাকে পরিণত হয়েছে। ফলে রাজ্যে হু হু করে বাড়ছে বেকারত্ব, বেকার যুবক যুবতীদের মধ্যে বাড়ছে হতাশ। ত্রিপুরা ফায়ার সার্ভিসে নিয়োগ বন্ধ, দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরা ফায়ার সার্ভিস দিয়ে নিয়োগ কিন্তু এখানে কথা বলা হয়েছে। ত্রিপুরা ফায়ার সার্ভিসে নিয়োগ বন্ধ। আরক্ষা দপ্তরে আরক্ষা দপ্তরে ছয় হাজার আটত্রিশটি পদে এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়াও লাটে উঠেছে। এখানে ফায়ার সার্ভিস সহ ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের সব কিছু কিন্তু এখানে দৈনিক দৈনিক পত্রিকাতে কিন্তু তো এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। অভিযোগ, রাজ্য সরকার টিআরবিটি, TPSC, জেআরবিটি, টিসি টিএস সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়া নিয়ে মহাকরণে সাংবাদিক সম্মেলনে ব্যস্ত রয়েছে।
অথচ রাজ্যে অর্ধশিক্ষিত বেকারদের, বেকার যাদের ডিগ্রি অষ্টম মান উত্তীর্ণ, এই অংশের বেকারদের জন্য গত সাত বছরের রাজ্য সরকারের সাফল্য খুঁজে পাচ্ছেন না বেকাররা। রাজ্যের লক্ষাধিক বেকার যুবক যুবতী অষ্টম মান উত্তীর্ণ ডিগ্রি নিয়ে রাজ্যপথে রাজপথে ঘুরছেন, এদের জন্য দেখুন ইত্যাদি। এখানে আপনাদের এখানে শেষ নয়, তারপরে নয়ের পাতায় নয়ের পাতায় কিন্তু আপনারা চাইলে আরও দেখতে পারবেন, আরও অনেক কিছু বলা হয়েছে। তো মোট কথা হচ্ছে ত্রিপুরা সরকারের যে বেকারত্বের হার দিনে দিনে বাড়ছে, যেভাবে তারা নিয়োগ প্রক্রিয়ার প্রতিশ্রুতি দিচ্ছে তার ক্ষেত্রে কিন্তু তারা শূন্য। প্রতিশ্রুতি দেওয়ার সময় কিন্তু ভাষণে বড় বড় আওয়াজ করে প্রতিশ্রুতি দেয়, কিন্তু নিয়োগ প্রক্রিয়ার সময় দেখা যায় তাদের কাজের কাজ কিছু হচ্ছে না। এখানে বিস্তারিত সব কিছুই এই পেপারে তুলে ধরা হয়েছে। এটা আমরা ত্রিপুরা সরকারের এই কাজের উপরে আমরা নিন্দা জানাচ্ছি, কারণ SPECIAL EXCUTIVE আজকে চার বছর ধরে লটকে রয়েছে। ত্রিপুরা ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া বন্ধ, জেল পুলিশ ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া বন্ধ, তাছাড়া শিক্ষক শিক্ষিকার যে নিয়োগ প্রক্রিয়াটা আপনারা এখানে যে পোস্টটা অবসরে গিয়েছেন কতজন আর পোস্ট নিয়োগ করা হয়েছে কতজন, সেই বিষয় নিয়ে আপনার এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এতে বোঝা যায় ত্রিপুরা সরকার বেকারত্বের জন্য কাজ করছে না, বেকারত্বের যে হার, বেকারত্বের যে পোস্ট থাকা সত্ত্বেও বেকারত্বের নিয়োগ হচ্ছে না, বিভিন্ন দপ্তরে যে বেকারত্ব রয়েছে সেগুলো পূরণ হচ্ছে না। হ্যাঁ, এর একে আমরা ত্রিপুরা সরকারের সফলতা বলবো না হার বলবো সেটা আপনারাই বিবেচনা করবেন। আর এরকম যদি ত্রিপুরাতে চলতে থাকে তাহলে ত্রিপুরাতে যে হারে বেকার সংখ্যা বাড়ছে, তারপরে দেখবেন দেখতে পারবেন যদি কোনো জায়গায় পাঁচটি চাকরির জন্য পোস্ট আসে সেখানে পাঁচ লক্ষ বেকার সেখানে গিয়ে আবেদন করবে। এই হচ্ছে ত্রিপুরার বর্তমান অবস্থা। চাকরি পাওয়া একদম কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে ত্রিপুরাতে। এটা হচ্ছে ত্রিপুরার, আমাদের ত্রিপুরাবাসী আমরা যারা আছি আমাদের হচ্ছে খুবই দুর্ভাগ্যের ব্যাপার যে ত্রিপুরাতে এরকম আমরা সরকার পেয়েছি, এরকম প্রতিশ্রুতি যে দিয়ে যারা প্রতিশ্রুতি রাখতে পারে না, এরকম আমরা রাজ্যে আমরা এরকম সরকার আমরা পেয়েছি, এটা আমাদের দুর্ভাগ্য। কারণ এত বছর ধরে ত্রিপুরা SPECIAL EXCUTIVE চার বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া নেই, ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া নেই, জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া নেই, এগুলো ত্রিপুরা সরকার লটকে রেখেছে। ঠিক আছে, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে, অবশ্যই আমরা ভিডিওগুলো আমরা পোস্ট করি, অবশ্যই সেখানে ছাড়বেন যেন ত্রিপুরা সরকারের চোখে পড়ে ভিডিওগুলো। ঠিক আছে, আর যারা ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।